আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষা বোর্ড যদি একটা কাজ করে তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট বৈষম্যহীন রেজাল্ট তৈরি হবে। তো সেই কাজটি কি, আমি এই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষা বোর্ড যদি একটি কাজ করে, সেটি হচ্ছে আইসিটিতে সাবজেক্ট ম্যাপিং এসএসসি থেকে নেওয়া হয়, তাহলে কিন্তু সকল বোর্ডে প্রায় নব্বই পার্সেন্ট পাশের হার হবে। কেননা ইন্টারমিডিয়েটে যারা ফেল করে বেশি অংশ আইসিটি এবং ইংরেজিতে। তো যদি আইসিটিতে সাবজেক্ট ম্যাপিং এসএসসি থেকে নেওয়া হয় বা সাবজেক্ট ম্যাপিং করা হয়, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা বোর্ডেরই পাশের হার অনেকটাই বেড়ে যাবে আর তোমাদের বৈষম্যহীন রেজাল্ট তৈরি হবে। অনেকে আন্দোলন করতেছো যে বৈষম্যহীন রেজাল্ট তৈরি নিয়ে। তো শিক্ষা বোর্ড যদি এই কাজটা করে, আইসিটি এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করে, তাহলে কিন্তু সকল বোর্ডেই অনেকটাই পাশের হার বেড়ে যাবে। অনেকেই অনেক পরীক্ষা খারাপ হয়েছে, এর মধ্যে আইসিটি অনেকেই বলে যে আমার আইসিটি পরীক্ষা খারাপ হয়েছে, এমসিকিউ খারাপ হয়েছে। তো শিক্ষা বোর্ড যদি এই কাজটা করে তাহলে আমার মনে হয় যে বৈষম্যহীন রেজাল্ট তৈরি হবে, পাশাপাশি পাশের হারটা অনেকটা বেড়ে যাবে। তো তোমরা যারা এই বছর এইচএসসি পরীক্ষার্থী ছিলা, তোমরা এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করা হোক আইসিটি, তোমরা চাও কি না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা কে কে সাবজেক্ট ম্যাপিং চাও এসএসসি থেকে যেন আইসিটিতে সাবজেক্ট ম্যাপিং করা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কে আইসিটি সাবজেক্ট ম্যাপিং করা হোক। ধন্যবাদ সবাইকে।